হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমরা লঞ্চে। সো আমাদের জীবনের প্রথম একটা অভিজ্ঞতা, আমরা লঞ্চে লঞ্চে করে আসছি বরিশালে। হুম আমরা লঞ্চে করে আসছি বরিশালে। তো প্রথম প্রথম অনেক ভয় লাগছিল যে এত বড় নদীতে আসবো, প্রথম প্রথম এত বড় নদীতে, পদ্মা নদী মেঘনা নদীর উপর দিয়ে আসল আসলাম, একুল উকুল কোনো কিছুই দেখা যাচ্ছিল না, অনেক ভয় লাগতেছিল। সো এখন ভয়টা অনেক কেটে গেছে, অনেক ভয় পাচ্ছিলাম। তো আমরা আসছি শুটিংয়ে, আমরা আসছি এই যে এখন বাজে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটায় আমরা পৌঁছায় গেলাম বরিশালে। গাইস অনেক সুন্দর একটা ফিলিংস, অনেক সুন্দর একটা মোমেন্ট আমরা অনুভব করলাম, যা আমরা কখনোই পাই নাই। অনেক বাতাস ছিল, অনেক শীতল বাতাস, ওয়াও কি বলবো আর, সব দিকে দেখি ওয়াও আর ওয়াও। তো যাই হোক, আপনারাও এই অভিজ্ঞতাটা নিতে পারেন। এবং আমরা আবার যাব ঢাকাতে ফিরে। আমরা সারাটা রাত লাগছে, প্রায় নয় থেকে দশ ঘন্টা লাগছে আসতে। আবার যাব, ব্যাক করব, এই সারাটা দিন শুটিং করব, আবার রাতে ব্যাক করব ঢাকাতে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আর অবশ্যই আপনারা এভাবে আসতে পারেন। এই যে দেখছেন অনেক বড় একটা লঞ্চ, আমরা আসছি সুরভি লঞ্চে। এই যে শুভরাজ লঞ্চ দেখতে পাচ্ছেন, এরকম বড় লঞ্চে আসবেন, আশা করি অনেক সুন্দর একটা সময় বা অনেক সুন্দর একটা মুহূর্ত আপনারা কাটাতে পারবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ইনশাআল্লাহ আবার যেন আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে যেন আমরা ফিরে যেতে পারি। সবার জন্য দোয়া রইল, আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে।